জঙ্গলে এক বোকা বাঘ থাকতো। সে ভাবত, যে গাছ সবচেয়ে উঁচু তার ফল নাকি সবচেয়ে মিষ্টি। একদিন সে গাছে চড়তে চড়তে ধপ করে পড়ে গেল। তখন এক টিয়া বলল, বাঘ ভাই, গাছের ফল মিষ্টি হয় যত্নে, উচ্চতায় নয়। বাঘ হাসল আর ভাবল, বুদ্ধি শক্তির চেয়ে বড়। মধ্যরাতে এক ফাঁকা রাস্তায় অ্যাম্বুলেন্স ছুটে চলছে। সাইরেন বন্ধ, শুধু লাইটটা জ্বলছে। রোহিত ভেতরে বসে আছে, স্ট্রেচারে কেউ নেই। তবু অ্যাম্বুলেন্স তাকে জরুরি ভিত্তিতে নিয়ে যাচ্ছে বলেই মনে করেছিল। হঠাৎ পেছন থেকে স্ট্রেচার নিজে নিজে নড়ল। রোহিত তাকাতেই দেখল, সেখানে আধভাঙা মুখের এক মানুষ শুয়ে আছে, যাকে সে আজ মৃত অবস্থায় রাস্তায় দেখেছিল। স্ট্রেচারে সেই মানুষটি চোখ খুলে বলল, তোমাকে নিয়ে যেতে এসেছি।